Dashabhuja maa update-এ দেখো, আজকে তোমাদের দেখাবো ইলিশ বেগুন ভাজা। ইলিশ বেগুন ভাজা কি করে করতে হয় খুব সহজে, এক থালা ভাত চেটে পুটে উঠে যাবে। দেখো আমি একটু সর্ষের তেল গরম করতে দিয়েছি, বেশ ভালো করে গরম হবে, তারপরে মাছটাকে ছাড়বে, তাহলে কড়াতে লাগবে না। দরকার হলে একটু নুনও দিয়ে নিতে পারো, নুন দিলে একদম কড়াতে লাগবে না। নতুন রাঁধুনিদের জন্যে বলে দিচ্ছি। আমার দু পিস মাছ আছে, দেখো ইলিশ মাছ দু পিস আছে, দু পিস মাছ খুব সুন্দর করে আমি এখন ইলিশ বেগুন ভাজা আর ভাত, রাত্রিরের মানে ডিনারের এই আইটেম আজকে রেসিপি তোমাদের দেখিয়ে দেবো। এই দেখো গাছেরই বেগুন একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এই মাছটা ভাজা হলেই খুব সহজেই ইলিশ বেগুন ভাজা। লোকে ইলিশ বেগুন ঝোল, পাতলা ঝোল খায় কালো জিরে দিয়ে, আমি কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ বেগুন ভাজা খাবো। এই রকম ভাজা করে তুমি এক থালা ভাত চেটে পুটে খেয়ে নিতে পারবে, এমনকি আঙুলও কামড়ে ফেলবে। বাঙালি মাছে ভাতে বাঙালি, মাছ থাকলেই বাঙালির আর কিচ্ছু লাগে না, তোমার কোনো সবজিও লাগে না, কিচ্ছু লাগে না। এই দেখো কি সুন্দর মাছ দুটো ভাজছি, একটু ফটফট করছে, চাপা দিয়ে নেবে। দেখো কড়াতেও লাগেনি, যেহেতু খুব ভালো করে আমি গরম করে নিয়েছি তাই কড়াতেও লাগেনি। এরপরে আমি মাছটা তো মোটামুটি ভাজা হয়ে গেল, খুব বেশি ভাজবো না, কিন্তু জলও দেব না। ইলিশ বেগুন ভাজা কালো জিরে দিয়ে এই রেসিপি পেলে আর কিচ্ছু লাগে না। বাঙালির বললাম মাছে ভাতে বাঙালি, তারপরে যদি হয় ইলিশ আর দেখতে হবে না। কে কে ইলিশ ভালোবাসো একটু আমাকে অবশ্যই কমেন্ট করো, এবং ইলিশ দুটো কেমন লাগছে দেখতে সেটাও বলো। এই দেখো কয়েকটা কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি, এই চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কাগুলোকে, এতে দিয়ে দিলাম। আর দেব কালো জিরে। ব্যাস আমার ইলিশ বেগুন ভাজা হয়ে যাবে খুব সহজেই। কালো জিরে অবশ্যই দিতে হবে। দেখো কালো জিরে, ইলিশ মানেই কালো জিরে আর সর্ষে, সামান্যই দিয়ে দিলাম কালো জিরে। এরপর দেখো বেগুনগুলো আমি ঢেলে দেব। কত সহজে ইলিশ বেগুন ভাজা হয়ে গেল। এবং এইটা দিয়েই আমার এক থালা ভাত উঠে যাবে। আজকাল আর এক থালা ভাত তো কেউ খায় না। যাই হোক, একটুখানি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। সর্ষের তেলে ইলিশটাই খুব সুন্দর হয়, এই ইলিশ ভাপাও দারুণ হয়। বললাম, বাঙালি মাছে ভাতে বাঙালি, এরপর যদি ইলিশ হয় মানুষ আর দেখতে হবে না। লোভনীয় জিনিস আমি তোমাদের দেখিয়ে দিলাম রেসিপিটা। একটুখানি আমি একটা ঢাকনা নিয়ে আসি। লঙ্কা দিয়ে দিয়েছি, তেলে একটু সেদ্ধ হয়ে গেলেই বেগুনটা, গাছের বেগুন নাড়াচাড়া করতে করতেই সেদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এই দেখো, ইলিশ তুললাম না, ওর মধ্যেই থাকবে একটা সাইডে। বেগুনটা ততক্ষণে তেলের মধ্যে ভাজা হয়ে যাবে। ইলিশ বেগুন ভাজা কোনো দিন খেয়েছো? ইলিশ বেগুনের পাতলা ঝোল কালো জিরে দিয়ে খেয়েছো নিশ্চয়ই, আমি দেখেছি অনেকেই রেসিপি দেয়, কিন্তু ইলিশ বেগুন ভাজা রেসিপি কারোর কাছে আমি দেখিনি। তোমাদের নতুন রেসিপি একটা দেখিয়ে দিলাম Dashabhuja maa update blog চ্যানেলে। অবশ্যই দেখো, দেখে যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ারটাও কিন্তু করে দিও। আর বেশি লম্বা করব না, এই দেখো চাপা দিয়ে শুধু একটু নাড়াচাড়া করলেই ইলিশ বেগুন ভাজা হয়ে গেল।
দেখো 2-3 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। ঢাকা খুলে আমি আবার একটু সুন্দর করে নেড়ে নেবো এবং মাছগুলো একটু উল্টে দেবো। ইলিশ যেহেতু জল দিচ্ছি না, তাই একটু এর মধ্যে কম আঁচে বসে থাকবে মাছটা, তা না হলে আবার অনেক সময় কাঁচা হয়। এই দেখো উল্টে দিলাম, পাল্টে দিলাম। বেগুনটাও খুব সুন্দর হয়ে গেছে, নরম, দেখেছো দারুণ হয়ে গেছে। আমার ইলিশ বেগুন ভাজা কিন্তু হয়ে গেল। বর্ষা মানেই ইলিশ, ঝিরঝির বৃষ্টি আর ইলিশ। এই রকম ইলিশ যদি পাতে একটা না থাকে তাহলে আর কিসের বাঙালি বলো? যাই হোক, যারা যারা ইলিশ ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমি কমেন্টের আশায় বসে আছি। আমার বেগুন ইলিশ ভাজাটাও কেমন লাগলো সকলে কিন্তু আমাকে একটু জানাও। নতুন রেসিপি লাগলো কি না সেটাও বলো। ইলিশ বেগুন ভাজা কিন্তু কেউ খাওনি। আমি ইলিশ বেগুন ভাজা Dashabhuja maa update-এ দেখিয়ে দিলাম। এই দেখো গ্যাস অফ করে দিলাম, সমস্ত কিছু হয়ে গেছে। নুন হলুদ তো মাখিয়ে রেখেছি, আর নুন হলুদ দিতে হলো না। তাহলে রেসিপিটা ডান। এবার আমি ফাইনালি তোমাদের দেখিয়ে দিচ্ছি। গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ইলিশ বেগুন ভাজা কেমন লাগলো কিন্তু অবশ্যই আমাকে জানাবে। কাঁচা লঙ্কা, কালো জিরে, বেগুন দিয়ে ইলিশ বেগুন ভাজা। একটু বেশি করে তেল দিতে হবে, সর্ষের তেল। রাত্রিরে ডিনারে ভাত আর এই ইলিশ বেগুন ভাজা, আর কিচ্ছু লাগবে না। কি তাই তো? তোমাদেরও তাই তো? একটু বলবে কিন্তু। বাঙালি মাছে ভাতে বাঙালি, তাতে যদি ইলিশ হয় পাতে, অপূর্ব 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 খাওয়া দাওয়া রাত্রিরে জমে যাবে, জমজমাট খাওয়া। দুটো মানুষ, তাই দুটো মাছই ভেজেছি, চারটে মাছ হলেও ভালো হতো, কিন্তু না, এত দামের জিনিস দুটোই খাই, আবার পেটেরও ব্যাপার আছে, বেশি সহ্য করতে পারবে কি পারবে না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আবারও বলবো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং কোনো দিন এরকম শুধু ইলিশ মাছ ভাজা খেয়েছো, ইলিশ বেগুন ভাজা খেয়েছো কিনা সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। কমেন্টের আশায় বসে রইলাম। দারুণ লাগবে, বোঝাই যাচ্ছে। আমি এখন ভাত নিয়ে বসে পড়ব।